সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আপনাদের জন্য দারুণ দারুণ একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা হইতাছে গিয়া, তো আমি যে কিছুদিন আগে বাইক দুর্ঘটনায় আমার বাইকটা আর কি ভেঙে চড়ে গেছিল, তো ওইটা আজকে ঠিক করছি। তো আমার জান প্রাণ is back. তো চলুন আমরা গ্যারেজে গিয়ে কথা বলি, তো ওইখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। ওকে, ওই যে ভিতরে একটা দেখা যাইতাছে কালো পাখি, তো এইটা আমার আপনাদের সবারই ড্রিম। তো আসুন ভিতরে গিয়ে দেখি ওরা কি করছে, কতটুকু কাজ করছে, গিয়ে দেখি। ওদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, তো গাড়িটা আজকেও নেওয়া যাবে না। তো যাই হোক, অনেক আনন্দের সাথে এসেছিলাম যে গাড়িটা নিয়ে যাব, কিন্তু পারলাম না। তো কালকে আবার আসতে হবে। সব কাজই হয়ে গেছে, শুধু সামনের চাকাটাই রয়েছে, তো এটার জন্য আবার কালকে আসতে হবে। তো যাই হোক, কোনো বিষয় না, আবার কালকে আসবো। তো আজকের ভিডিও এতটুকু, কালকে আবার দেখা হবে। ওকে গাইস, শেষ পর্যন্ত গাড়িটা বাড়িতে নিয়ে চলে আসলাম তো আপনাদের মাঝে। তো আপনারা দেখতে থাকেন। তো ভিডিও বানাতে পারি নাই কারণ অনেক বৃষ্টি ছিল, আপনারা গাড়ি দেখেই তো সবাই বুঝতে পারছেন গাড়িতে অনেক কাদা লেগে আছে। তো এখন এটাকে আমরা সবাই গোসল করাবো। ওকে, একটু পরে গোসল করাই, আপনাদের সাথে কিছু কথা বলে নেই। সবকিছুই ঠিক করে ফেলেছি, খালি দুটো কিট ছাড়া, কারণ দুটো কিট প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো লাগে। তো এটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, তাই জন্য ভাবলাম দুইটা স্টিকার মডিফাই করে ফেলবো। যাই হোক, সুন্দর দেখা যাবে অনেক। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগের মতো ভালোবাসবেন। আর বাইক is back video বানানো আবার শুরু হবে, তো সবাই সাপোর্ট করবেন please. Okay, tata, bye bye, good bye. ও সবাইকে তো আরেকটা কথা বলতে ভুলেই গেছি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও টিডিও শেয়ার করবেন, ওকে, আর লাইক দিয়ে চলে যান।